তো আমি ডায়মন্ড হারবারে ডাক্তারি করতাম, কোনো কাজের সূত্রে কলকাতাতে এসেছিলাম। ফেরার পথে আমার হঠাৎ ডায়মন্ড হারবারে নেমেছি, হঠাৎ স্ট্রোক, বুঝতে পারিনি, ওখানে রাস্তার মধ্যে পড়ে গেছি। রাস্তা থেকে মানুষ তুলে নিয়ে গিয়ে হসপিটালের কাছাকাছি হসপিটালে ভর্তি করেছিল। তো আমার এই হাত, বাম হাত, বাম পা টোটালি উঠতে পারছিল না, 72 ঘন্টা সেন্সলেস ছিলাম। তো আল্লাহর কাছে কাঁদতাম আমি যে আল্লাহ, আমি কি অন্যায় করেছি, আল্লাহ এত বড় সাজা দিয়েছিলেন, সাজা দিলেন। দোয়া করতাম যে আল্লাহ, আমি কিভাবে ইবাদত করবো, নামাজ তো পড়তেই পারতাম না তখন। তো আল্লাহর কাছে নিয়ত করেছিলাম তখন যে আল্লাহ যদি আমাকে সুস্থ করে দেন তো আমি আল্লাহর আপনার ঘরে এক বছরের জন্য আমি সময় দেব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমি ডাক্তারি লাইনে আছি, আমার লাইফে এরকম দেখি নাই যে 100% একটা প্যারালাইসিস পেশেন্ট 100% শিওর হতে আমার লাইফে এখনো দেখি নাই, কিছু না কিছু একটা খুঁত থাকে। তো আলহামদুলিল্লাহ আমাকে এতটা সুস্থ করেছে, সুস্থ হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি 7700 কিলোমিটার পায়ে হেঁটে গেছি, তো কোনো সমস্যা হয়নি। আর আলহামদুলিল্লাহ ভাইজানের অনেক সাপোর্ট পেয়েছি। এর আগে আপনারা জানেন অনেক ভাইরাল গিয়েছে শিহাব ভাই, উনি এক একটা ভিসার জন্য এক মাস দেড় মাস করে ওয়েট করতে হয়েছে ওনার, ভিসা আরামে সহজে পাচ্ছিল না।
কতদিন টাইমটা লেগেছিল?
7 মাস 21 দিনে পৌঁছেছি আমি মক্কাতে।
7 মাস 21 দিনে?
জি, আরো বেশি সময় লাগতো।
ওয়ান ডে মানে একদিন, মানে আপনার কতটা রাস্তা, কত কিলোমিটার রান করেছেন?
আমি যখন ইন্ডিয়াতে সফর করেছি 25 থেকে 30 কিলোমিটার পার ডে হাঁটতাম। আমি প্রথম কলকাতা থেকে শুরু করেছিলাম হাঁটা। কলকাতা থেকে আপনার বর্ধমান রোড হয়ে ঝাড়খণ্ড থেকে বিহার, উত্তরপ্রদেশ হয়ে দিল্লিতে গিয়ে ওখানে পাকিস্তান ইরানের ভিসাটা প্রসেসিং করেছি ডাইরেক্ট এম্বাসি থেকে। তো পাকিস্তান কারণবশত ওনারা ভিসা দেয় না, ইন্ডিয়ার কোনো মানুষকে ভিসা দেয় না। ওরা একমাত্র রিলেশনশিপ থাকলে, যদি কারোর আত্মীয় থাকে ওখানে, তাদেরকে ভিসা দেয় এক মাসের জন্য। তো আমাকে ভিসা দেবে না, কোনো মতে দেবে না। অনেক 10 দিন ওখানে ছিলাম, প্রতিদিন যেতাম এম্বাসিতে। তো এম্বাসির যিনি হেড কমিশনার ছিলেন, উনি লাস্টে আমাকে বলছেন যে ভাই আপনি এতবার আসছেন, আমি বদদোয়ায় পড়ে যাব। হ্যাঁ, তো উনি আমাকে বললো যে আমি একটা কাজ করতে পারি আপনার জন্য, আমি 72 ঘন্টার ভিসা আপনাকে দিতে পারি। তো আমি বলছি 72 ঘন্টা তো ইম্পসিবল, কি করে হবে, ওখানে 1100 কিলোমিটার রাস্তা পাকিস্তানটা। তো বলছে কিছু করার নেই, আপনার গভর্নমেন্ট পারমিশন না দিলে কিছু করতে পারবো না। তো তখন আমাদের এখানেও ইলেকশন ছিল, হাই কমিশনারও অ্যাপ্লিকেশনও করতে পারি নাই।
তো লাস্টে আমি সিদ্ধান্ত নিয়ে উনি বললো যে আপনার ইন্ডিয়াতে আরো দুজন গিয়েছে, তারা তো এইভাবে গিয়েছে, তারা গাড়ি উঠেছে, তো আপনার তো সমস্যা নেই, আপনার হাঁটার ইচ্ছা আছে, গভর্নমেন্ট ভিসা না দিলে তো আপনার কোনো সমস্যা নেই। তো ওখান থেকে পাকিস্তান বর্ডার পার হয়ে ওখান থেকে গাড়িতে করে ইরান বর্ডারে গিয়ে ইরান থেকে পুরোটা হেঁটেছি, পাকিস্তানটা গাড়িতে পার হয়েছিলাম।
তো আপনার সিকিউরিটি ছিল তো নাকি?
সিকিউরিটি ইন্ডিয়াতে কিছু পেয়েছি, ইউপিতে আর দিল্লিতে কিছু পেয়েছিলাম, আর সৌদি আরবে পেয়েছি তাইফের আগে থেকে। আদার্স কোনো জায়গায় সিকিউরিটি
মানে
বাথরুমের কোনো সমস্যা হয়নি রাস্তাঘাটে সব?
না, রাস্তাতে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি।
খাওয়া দাওয়ার ব্যাপারটা
খাওয়া দাওয়া সমস্যা হয়নি।
কিছু হয়েছে?
ইন্ডিয়াতে তো হোটেলে খেতে হয়নি, বা অনেক সময় হয়তো দেখা যাচ্ছে প্রচুর সমস্যা, মানে একজন একসঙ্গে 100 জন এসে বলছে আমার বাড়িতে যাবে, আমার বাড়িতে চলুন। তো তখন ওরা সিদ্ধান্ত করতো যে আমরা হোটেল একটা ভাড়া করে দিই, হোটেলে থাকবো। ইন্ডিয়াতে এইভাবে ছিলাম।
না, যে হাঁটতে হাঁটতে পরিচিত হচ্ছে যে আপনি কোথায় যাবেন।
তো হাঁটতে হাঁটতে পরিচিত। আমি ফটো তুলতে দিতাম না রাস্তায়, বা প্রত্যেকে নিষেধ করতাম। অনেক রিপোর্টার এসেছিল ছাড়ার জন্য, ছাড়ি নাই। তো লাস্টে ভাইজানের কাছ থেকে শুনলাম যে একেবারে যদি আপনি এইভাবে যান ওরা জানবে কি করে সৌদি। তো যার জন্যে অনেক রিপোর্টাররা ফোন করতো। তারপরে ওই কলম পেপার কিছু কিছু পেপারে ওরা, আমি বলেছিলাম যে জাস্ট ওই পেপারের কপিটা আমাকে দেবে, মানে অনলাইনে যেটা ভাইরালের জায়গা সেখানে দিই নাই, পেপারে কিছু দিয়েছিলাম।
পথটা কি ওই নেটওয়ার্কের মাধ্যমে পথ দেখে দেখে গিয়েছেন?
নেটওয়ার্ক ধরে ধরে গিয়েছি। তো তারপরে পাকিস্তান থেকে ইরানে গেলাম। ইরানে গিয়ে ভাইজানকে ফোন করলাম যে ভাইজান ভিসাটা করে দেন দুবাইয়ের।
এবারে গিয়েছেন?
জি জি, 24-এ। তো ভাইজানকে বললাম, তো ভাইজান ভিসাটা করে দিল অনেক তাড়াতাড়ি, এক সপ্তাহের মধ্যে ভিসা দিয়ে দিল। আমি তখন বর্ডারে পৌঁছাই নেই, তার আগে ভিসা পেয়ে গেছি। তো তারপরে আবার দুবাইতে ঢুকলাম। দুবাই থেকে সৌদি আরবের কাছাকাছি গেছি, মানে আর 4-5 দিন হাঁটলে দুবাই শেষ। ভাইজানকে ফোন করলাম, ভাইজান বলছে এখানে অনেকে বলছে যে আপনি পায়ে হেঁটে আসছেন, ভিসা তো এখান থেকে যারা দেয় এখান থেকে ফ্লাইট সিস্টেমে দেয়, তো আমি যেহেতু দুবাই থেকে এন্ট্রি করবো, দুবাই থেকে কাটলে ভালো হয়। তো ওখানে আমি একদিন চেষ্টা করলাম, তো আমি শহর ছেড়ে চলে এসেছি, কিছু করা যাচ্ছে না। তো এখানে সত্যি এগুলো আল্লাহ রাজি আর ভাইজানের ট্যালেন্ট।
আমি অনেক বড় বড় টুরিস্ট আমার সঙ্গে অনেকে যোগাযোগ করেছে, তো আমি ওই জন্য কারোর সঙ্গে সৌদিতে গিয়েও যোগাযোগ করি নাই। এখানে যারা নিয়ে যায় 100-150 করে ট্যুর নিয়ে যায় প্রতি মাসে, তাদেরকে বললাম, তারা আমাকে ফোন করতো, বললাম যে ভিসার কথা, বলছে সিঙ্গেল ভিসা এইভাবে তো হচ্ছে না, তাদের ট্যালেন্ট দিতে পারেনি তারা। তো ভাইজানকে বললাম যে ভাইজান এখান থেকে হচ্ছে না, যা করতে হবে আপনাকে করতে হবে। তো উনি বললো আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ দুদিনের মধ্যে আমি আজকে দিয়েছি, পরশুদিন রাতের বেলা ভিসা পাঠিয়ে দিয়েছে, আমি জানি নাই। রাতে রুমে গিয়ে নামাজ পড়ে শুতে যাবো, আমি বলে নাই, তখন আমাকে ফোন করে বলে নাই যে ভিসা দিয়ে দিয়েছি। ফোন খুলে দেখছি ভিসা। তো এগুলো যখন এখানে যাই সমস্যা হয়েছে, একটু পায়ের সমস্যা হয়েছে, আল্লাহ ঠিক করে দিয়েছে। সৌদিতে যখন ঢুকেছি তারপর থেকে আমি কিভাবে গেছি আল্লাহ ভালো জানে।
ফেরার সময় কিভাবে?
ফেরার সময় তো কোনো ভিসা দেয় না কোনো দেশে, ওটা ফ্লাইটে আসতে হবে আপনাকে। ফেরার জন্য আলাদা কোনো ভিসা হয় না। বা ওখান থেকে আপনি হজ বলুন ওমরা বলুন, ওখানে থেকে কোনো প্রকারের ভিসা আপনি বাড়াতেও পারবেন না, আপনার নিজের দেশেই আসতে হবে, এটাই সিস্টেম।
রাস্তাঘাটে ওয়েদারের কোনো সমস্যা হয়নি তো?
ওয়েদার শুট করে নিয়েছিল
চুরি ছিনতাই এসব কোনো মানে
না, এগুলো সমস্যা হয়নি। জি,
রাতের বেলা হাঁটতেন
সৌদি আরবে এমন এমন জায়গা ছিল ওখানে, মানে 5 দিন প্রথম যখন আমি দুবাই থেকে সৌদিতে ঢুকি, দুদিন পর পর 30, 40, 50 কিলোমিটার যাওয়ার পরে পেট্রোল পাম্প পেয়েছি। ঘর বাড়ি তো নেই, খুব কম। তো প্রায় 550 কিলোমিটার রাস্তা কিছু নেই, একদম ফাঁকা, কোনো ঘর বাড়ি নেই। 150-200 কিলোমিটার ছাড়া একটা করে পেট্রোল পাম্প। তো ওখানে পেট্রোল পাম্পের একটা সিস্টেম, পেট্রোল পাম্পের মধ্যে সমস্ত রকমের মার্কেট থাকে, দোকান থাকে, মসজিদ থাকে। তো ওখানে পেট্রোল পাম্পের মসজিদগুলো 24 ঘন্টা খোলা থাকে। মসজিদে থাকতাম বেশিরভাগ। আবার ওখানে তো আমাদের দেশি মানুষ বেশি, পাকিস্তানি, ইন্ডিয়া, বাংলাদেশ, ওরা ওই ওখান থেকে মসজিদ থেকে রুমে নিয়ে চলে যেত।
রাতে যখন হাঁটতেন কোনো জীবজন্তু সামনে
না, এগুলো কিছু পড়েনি। পুলিশরা মাঝে মাঝে রাস্তায় থাকতো। সৌদি থেকে ওখানে গরম প্রচুর, মানে রাস্তায় এত গরম, মানে জুতো পর্যন্ত নিচে ইয়ে হয়ে যেত আর কি। তো ওখানে সারা রাত করে হাঁটতাম, আসরের নামাজ পড়ে বের হতাম। ওখানে তো লং ডিস্টেন্স, মানে এরকম গ্রাম নেই বা কিছু নেই, ফাঁকা রাস্তা। সারা রাস্তা মানে আসরের নামাজ পড়ে হাঁটা শুরু করতাম, মাঝে মাঝে একটু ওই বালির মধ্যে বসে পড়তাম, একটু যখন শরীর দুর্বল হতো বালির মধ্যে বসে পড়তাম, আবার হাঁটা শুরু করতাম। এভাবে গিয়েছি।
ঘুমেরও তো ব্যাপার আছে তো।
মানুষের তো ঘুমেরও প্রয়োজন একটা।
ঘুমাতাম, রাতের বেলা ঘুমাতাম বেশি। তারপরে ওখানে পৌঁছে ভাইজান ছিল, শফিক ভাইজান, তো আমি ও ভাইজান বললো আমরা এসছি দেখা করুন, গেছিলাম মদিনাতে, ওনার সঙ্গে দেখা করে 8 দিন ভাই শুনেছিলাম। আমি 1.5 মাস টোটাল মক্কা মদিনাতে ছিলাম। তো 1.5 মাসে একদিনও রাতে ঘুমাইনি কোনোদিন। ভাইজানের কাছে ছিলাম, ওই আপনার ফজরের নামাজ পড়ে জিয়ারত করে যেতাম, গিয়ে ব্যাস ওই দিনের বেলা একটু ঘুমানো সম্ভব। তো সবাই আমার জন্য দোয়া করেন, টাইম লস করবো না, টাইম হয়ে গেছে খাওয়ার সময়। দোয়া করবেন সবাই আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করবো।
আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমরা শুনলাম যে আমরা যে সমস্ত ভাইয়েরা আগে হজ করেছি, উমরা করেছি বিমানের মাধ্যমে, কিন্তু আমাদের বাংলারই ছেলে সাউথ 24 পরগনা ডায়মন্ড হারবার, খুব নিকট বললেই চলে, উনি পায়ে হেঁটে কিভাবে করলেন, কেন করলেন বুঝতে পারলেন যে সবই আল্লাহ পাক চাইলে সম্ভব। প্যারালাইজ হলে সত্যিই মানুষ 100% ঠিক হয় না, সে হাত পড়ে গেলে পা পড়ে গেলে আর ঠিক করা সম্ভব না। কিন্তু আল্লাহ কি কুদরত, উনি মনে মনে ভাবলেন যে আল্লাহ তুমি যদি আমাকে পুরো সম্পূর্ণ সুস্থ দান করো, আমার যদি পুরোপূর্ণ সুস্থতা পেয়ে যায় তাহলে আমি তোমার রাস্তায় বেরিয়ে পড়বো। তো ওনার আশাও পূরণ হয়েছে, আল্লাহ পাকের শকর উনি আদায় করেছেন। তো বিশেষ করে আমরা যারা আল্লাহকে খুশি করতে চাই, রাজি করতে চাই, যেহেতু এখন আমরা বিমানে যাচ্ছি, তাহলে কি হবে, কিন্তু আমাদের নিয়ে আমাদের যে দিলের তাকওয়া, যে আমরা আল্লাহকে খুশি করার জন্য মানুষ আমাকে ভালোভাবে হাজি করবে, এটা উদ্দেশ্য না। উনি বহুত কষ্ট করেছেন, বুঝতেই পারছেন, মানে রাস্তায় কোনো মানুষ দূরের কথা, কিছুই নেই, কোনো পানি নেই। দুবাই সৌদি যারা গিয়েছেন জানেন, কোনো পানি যে আমরা রাস্তা ধারে কল পাই বা দেখা যাচ্ছে টিউবওয়েল, এসব কিছুই থাকে না, হোটেল নেই, পাম্প নেই, 100 200 500 কিলোমিটার কোনো বাড়ি নেই। তবু আল্লাহ পাক ওনাকে করিয়েছেন, ওনার মনের আশা পূরণ হয়েছে। এখন আমাদের প্রায় সংক্ষেপ মানে পুরো একেবারে অন্তিম সময় আমাদের মাওলানা শফিক ভাইজান উনি দোয়া করছেন।